হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সকাল থেকেই শুরু করেছি আর অনেক ব্যস্ত সময় কাটছে, কারণ হচ্ছে আমার আজকে দুইটা কেকের অর্ডার আছে যেগুলো কিনা আমি একটু তাড়াতাড়ি আগেই ডেলিভারি করব, কারণ আমার একটু বের হতে হবে। আর সে সাথে তারিন আপু এসেছে গতকালকে রাতে, তো আপুর সাথে দেখা করতে যাব। তো আপু বলছে এখন বাসায় আসবে না, কারণ মেরিনের এক্সাম চলছে, মিহির এক্সাম চলছে, সেই কারণে। তো আমি যাব, আমার হচ্ছে একটু ব্যাংকে কাজ আছে, তো সেটা সারার পরে আমি সরাসরি আমাদের বাসায় চলে যাব। তো অর্ডারের কাজ হচ্ছে আমি অনেকটা রাতেই কিছুটা সেরে নিয়েছি, মানে ক্রিম দিয়ে কভার হাফ ফিনিশিং যেটা, ক্রাম কোটিং যেটা, ওটা আমি রাতে করে নিয়েছিলাম, যেহেতু আমার তাড়াতাড়ি ডেলিভারি করতে হবে, কেকটা একটু শক্ত হতে হবে সেই কারণে। তো এখন জাস্ট হচ্ছে বাকি কাজগুলো ফটাফট শেষ করে তারপর হচ্ছে আমি বের হয়ে যাব বাহিরে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপু কিন্তু প্রায় অনেক মাস পরে এসেছে। আমাকে অনেকেই কমেন্ট করে যে কোনো পার্টিতে বা আমাদের বার্থডে প্রোগ্রামে বা অন্য কোনো কিছুতে আপুকে দেখা যায় না। তো এটার মেন কারণ হচ্ছে আপু সাতকানিয়াতে থাকে। সাতকানিয়াতে চাইলেও কিন্তু একদম হুটহাট আসতে পারে না, কারণ বাচ্চারা যেহেতু পড়াশোনা করে, বাসায় হুজুর আসে, টিচার আসে, তারপরে মাদ্রাসায় যায়, স্কুলে যায়, সে কারণে কিন্তু চাইলেও সহজে আসা যায় না যদি বাচ্চাদের লেখাপড়া থাকে, এরকম আর কি। এটা হয়তো বা অনেকেই বোঝে, যেহেতু প্রায় অনেক কমেন্টই পাই আপু কেন আসেনি বা আপুকে কেন দাওয়াত দিলাম না, সে কারণে আসলে বললাম। তো এই যে বাচ্চাদের লেখাপড়া শেষ, আপু এখন চলে এসেছে, অনেক দিন থাকবে। তো আমার এখানেও আসবে, মিহির আর মেরিনের যখন এক্সাম শেষ হয়ে যাবে তারপরে আসবে। আর বাসায় কিন্তু ভাবিও নেই, ভাবি হচ্ছে বাবার বাড়িতে, চকবাজারে বাবার বাড়ির বাসায়, ওখান থেকে হচ্ছে ভাবির এক্সাম দিতে সুবিধা হয়। ভাবি ইন্টার পরীক্ষা দিচ্ছে আর কি মেরিনের সাথে একসাথেই। তো আর কত বেশি কথা বাড়াচ্ছি না, আমার আরও কিছু কাজ আছে, সেগুলো শেষ করে তারপরে তাড়াতাড়ি আমি বের হয়ে যাব। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে।
মিনহা যে সারাদিন কি কি দুষ্টামি করে সেটা যদি আমি সবগুলোই ভিডিও করি তাহলে দেখা যাবে সারাদিনে 15-20 মিনিটের চাইতেও বেশি ওর একটা ভিডিও থাকবে, এরকম প্রচুর দুষ্টামি করে মাশাআল্লাহ। আর হচ্ছে মানে অনেক এখন কথাও বলতে পারছে।
এই টুনটু,
উক্ত বছরের বকেয়া বেতনের পরিমাণ কত?
এই কাকার সাথে এক্সাম দিতে যাবে?
4,800 টাকা।
হ্যাঁ যাবে?
সাধারণত বাংলাদেশের কত শতাংশ ব্যাংক ধার্য করা হয়?
এদিকে আসো না, আমার সাথে একটু চেঁচে দাও তো, একটু একটু দোস্তি দাও, একটু দোস্তি দাও।
ও বাবা, দোস্তি, মাম্মার সাথে দোস্তি, মাম্মার সাথে দোস্তি দিয়ে দিছে। রিমার সাথে একটু দোস্তি দিয়ে আসো, যাও যাও। দোস্তি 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 দোস্তি, কিউটি কিউটি গার্ল। মিহি কই? মিহি মিহি, এদিকে আসো মাম্মা, এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলি। আসি, এদিকে আসো। দোস্তি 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 দোস্তি। মিহি বলো তো, মিহি। একটু একটু কাকাকে সাথে দোস্তি দাও, দোস্তি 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 মামা। টুস টুস। বেবি বলো তো, baby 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 baby. Mihi বলো তো, মিহি মিহি মিহি, বলো মিহি।
তো আজকে হচ্ছে আমার টোটাল দুইটা বার্থডে কেকের অর্ডার আছে। তার মধ্যে থেকে হচ্ছে এটা হচ্ছে একটা চকলেট কেক। তো এই যে আপুটা অর্ডার করেছে ইনি জাস্ট হচ্ছে 2-3 দিন আগে আরও একটা কেকের অর্ডার করেছিল, 2-3 দিন পরে এই কেকটাই অর্ডার করেছে সেম ডিজাইনের। ওই কেকটা ছিল রাউন্ড শেপের আর এটা হচ্ছে স্কোয়ার শেপের, মানে ডিজাইন দুটাই সেম ছিল। তো আপুর কাছে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে, দুইবারই উনি অনেক ভালো রিভিউ দিয়েছে। এরপরে হচ্ছে আরেকটা কেকের অর্ডার ছিল, এটা হচ্ছে একটা আপু অর্ডার করেছে ওনার ফার্স্ট ছেলে জন্মদিন উপলক্ষে, ফার্স্ট কাস্টমার ছিল, এর আগে অর্ডার করেনি, প্রথমবারই অর্ডার করেছে। তো ডিজাইনটা হচ্ছে ওনারাই দিয়েছে রেনবো ডিজাইনের, তারপরে হচ্ছে একটা ওয়ান। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেনবো কিন্তু এর আগে আমি অনেকগুলোই তৈরি করেছিলাম, আমি অনেকগুলোই মানে ডেলিভারি দিয়েছি রেনবো কেক, তো এর আগে তো আপনারা দেখেছিলেনই। তো তবে এই টাইপের মানে এই ডিজাইনটা আমার দেওয়া হয়নি, এটা একটু ডিফারেন্ট ছিল। তো কেকগুলো ডেলিভারি ম্যানের হাতে দিয়ে আমি তাড়াতাড়ি চলে আসলাম বাহিরে, যেহেতু ব্যাংক বন্ধ হয়ে যাবে। আমি দুপুরে খাবারও খাইনি, আসলে অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যদি একটু লেট করে দেখা যায় 5টার ভিতরে বন্ধ হয়ে যায়। আর ডেলিভারি ম্যান আসতেও একটু লেট করেছে, সে কারণে আমি ওনাদের হাতে দিয়ে তারপরে এসেছি। এক চকলেট কেকটা হচ্ছে আমি রেখে এসেছি, মেরিনকে বলেছি ওটা প্যাকিং করে দেওয়ার জন্য। আর আমি যে রিক্সাতে উঠেছি এই রিক্সা মানে যিনি চালাচ্ছে আর কি, উনি একটু বয়স্ক না, মনে হচ্ছে যে একটু অসুস্থ। তারপরে হচ্ছে ওনার রিক্সা একটু ভাঙা ছিল, এই যে দেখতে পাচ্ছেন। যখন একটু ভাঙা ভাঙা লাগছিল আমি ওঠার আগে বলছিলাম আমি উঠবো না, মানে রিক্সাটা মনে হচ্ছে ভাঙা। তো উনি বলছে মানে আপনারা যদি না ওঠেন তাহলে আমরা খাবো কীভাবে, রিক্সা ভাঙা না, আপনি পড়বেন না, এটা আপনাকে কথা দিচ্ছি। তো ওনার কথা শুনে আসলে আমি ওনার রিক্সাতে উঠলাম।
তারপরে মানে দেখে আসলে মনে হচ্ছে না যে উনি অসুস্থ, তবে উনি অনেক স্লোভাবে চালাচ্ছিল। তো আমার কাছে মনে হচ্ছে উনি হয়তো বা অসুস্থ। আর রিক্সাটাও প্রায় অনেকটা ভাঙা ছিল। তো উনি বলছে যে মানে এখন নাকি ভাঙা রিক্সাও পাওয়া যায় না ভাড়াতে, এটা নাকি ভাড়া রিক্সা ছিল, যেমনটা পেয়েছে উনি তেমনটাই এনেছে। তবে এত স্লো চালাচ্ছিল, মানে আমাকে ফেলে ফেলে সবাই চলে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। বলছে যে মানে উনি সকাল থেকে কিছুই খায়নি, দুপুরে খাবার খায়নি, এরকম আসলে অনেক সময় হয় রিক্সাতে ওঠার পরে। তারপরে ওনাকে হচ্ছে দুপুরে খাবারের জন্য টাকা দিলাম যে আপনি ফার্স্টে দুপুরে খাবারটা খেয়ে নেবেন। তো এরপরে হচ্ছে ব্যাংকের কাজ শেষ করে তারপর আমি চলে আসছি আমাদের বাসায়, আপুর সাথে দেখা করব। প্রায় অনেক মাস পরে আপুর সাথে দেখা হচ্ছে। তো মিহি তো অনেক বেশি জিজ্ঞেস করছিল খালামণি কখন আসবে, খালামণি কখন আসবে, তাসির, দোহা, নুসাইবা ওরা কখন আসবে।
পুরোটাই খালি, ভাবি নাই, ভাবি তো এক্সাম চলছে বাবার বাড়িতে। তো আপু শুধু নরিন, আম্মু, ভাইয়া, ফাহিম, ইরফান ওরাই আছে। তো মেরিনেরও কিন্তু এক্সাম চলছে, মিহিরও এক্সাম চলছে, ওদের এখনও এক্সাম শেষ হয়নি। তো আমি দুপুরে খাবার খাইনি, আমি ব্যাংকের কাজ শেষ করে আমাদের বাসায় চলে এসেছি সরাসরি আপুর সাথে দেখা করার জন্য। যেহেতু কেকের অর্ডার ছিল, যার কারণে কালকে রাতেও আসতে পারিনি। আর আপু এসেছে রাতে 9টা 10টার দিকে বাড়িতে ইরফানের সাথে। ইরফান হচ্ছে কার্ডের জন্য গিয়েছিল, স্মার্ট কার্ডের জন্য সাতকানিয়াতে, তো সাথে করে একসাথে এসেছে। তো এখন হচ্ছে আমি দুপুরের ভাতটা খাবো, কারণ আমি দুপুরে ভাত খেয়ে বের হইনি। আম্মু কি রান্না করবে?
তো এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা খাচ্ছি, এখন প্রায় 4:30 মতো বাজে দুপুরের। তো আম্মু হচ্ছে পাবদা মাছ রান্না করেছে, মুরগির মাংস রান্না করেছে, তারপরে হচ্ছে সবজি রান্না করেছে। তো ওগুলো দিয়ে আমি পেট ভরে ভাত খেলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। অনেক দিন পরে আম্মুর হাতের রান্না খেলাম। তো বাসায় তো সবসময় ভাবি রান্না করে, ভাবির হাতের রান্না খাই। তো অনেক দিন পরে ভাবি না থাকাতে আম্মুর হাতের রান্না খাওয়া হলো। তো আপুকে নিয়ে যাচ্ছিলাম একটু সময়ের জন্য, আপু যেতে চাচ্ছে না, বলছে পড়ার ডিস্টার্ব হবে, সেই কারণে কিন্তু আপু টোটালি যেতে চাচ্ছিল না। তবে আপুর চ্যানেলে কিছু কাজও ছিল, কিছু সেটিংসের কাজ ছিল। বলছিলাম যে আমার বাসায় কাজ আছে, মিহি মিনহা সবাই একা, তাই আমার বাসায় গিয়ে তারপর আমি ওগুলো করে দেব। সেই কারণে আপু রাজি হলো। আপু বলছে না, বাচ্চাদের যখন এক্সাম শেষ হয়ে যাবে তারপরেই আমি যাব। তো এখন হচ্ছে বাচ্চাদেরকে নাস্তা দিয়েছি, ওদের জন্য হচ্ছে সবার জন্য পাস্তা তৈরি করেছি, সবাই হচ্ছে এখন পাস্তা তৈরি করছে। তারপরে আমি হচ্ছে বসে বসে আপুর মোবাইলে কিছু সেটিংসের কাজ ছিল, ওগুলো করে দিয়েছি।
তো আপু বলছে এখন চলে যাবে। তো এখন হচ্ছে আপু আর আমি নিচে আসলাম ফুফির বাসায়, ফুফির সাথে দেখা করার জন্য। তো এখানে বাচ্চাদের অবস্থা দেখতে পাচ্ছেন, চনাচুর টনাচুর ফেলে এক একটা অবস্থা। আসলে টুনটুই ফেলেছে সবগুলাই, মানে ও মানে বড়দের মতো করে খেতে চাচ্ছে। আমরা বড়রা যেমন মুট করে নিয়ে মুখের মধ্যে দেই, ও তদ্রূপ হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে দিতে চাচ্ছে। এতে করে দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে, আপনারা হয়তো বা লক্ষ্য করছেন। ও সবাইকে ফলো করে, সবাই কিভাবে খায় কি করে, ও এগুলো অনেক বেশি ফলো করে। তো এখন হচ্ছে আমরা সবাই চা খাচ্ছি, প্রায় এখন 9টা তো বেজে গিয়েছেই। আসলে কথা বলতে বলতে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না, মানে দ্রুত সময় চলে যায়।
বলো পা, পা বলো, পা পা, কিন্তু পা বলো, পা। মিনহা, মিনহা, এদিকে আসো, এদিকে আসো মাম্মা।
যাও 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 যাও, ছবি তুলেছে তাই শরম পাচ্ছে।
দুষ্ট একটা। উমা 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 উমা, ব্যথা পাইছে। উফ উফ, এদিকে আসো মাম্মা, একটা ফু দি, একটা ফু দি, একটা ফু দি। কোথায় ব্যথা পাইছো? এখানে, এখানে ভালো হয়ে যাবে। উফ উফ, পা কোথায়, পা?
তো আপু হচ্ছে আসার সময় আমার জন্য আর হচ্ছে আমাদের বাসার জন্য চালের গুঁড়ি নিয়ে এসেছে। এগুলো হচ্ছে নতুন ধানের চালের গুঁড়ি, মানে নতুন যে চালগুলো বের হয়, নতুন যে ধানগুলো বের হয় ওগুলোই হচ্ছে সেগুলো, মানে যেগুলো দিয়ে ভাপা পিঠা তৈরি করা হয় আমাদের চট্টগ্রামে। আমাদের চট্টগ্রামে কিন্তু পুরাতন চাল দিয়ে ভাপা পিঠা তৈরি করে না, যখন একদম নিউ নিউ চাল বের হয় সে চাল দিয়ে ভাপা পিঠা তৈরি করে। তো এগুলো হচ্ছে আপুদের মানে জমিনের আর কি। আপনারা হয়তো বা আপুর ভিডিওতে দেখেছেন আপুর বাড়িতে হচ্ছে ধান এসেছে, তো ওখান থেকে হচ্ছে ধানগুলোকে চাল করে তারপরে হচ্ছে মেশিনে এগুলো পাউডার করে নিয়ে এসেছে, যাতে করে ভাপা পিঠা তৈরি করতে পারি। তো আমার জন্য অনেকগুলো নিয়ে এসেছে, আমি কালকে তৈরি করবো ইনশাআল্লাহ, দেখা যাক। তো আর শীতের মানে হচ্ছে ভাপা পিঠা, শীতের মানে হচ্ছে পিঠার ইয়া। তো অনেক দিন ধরে আসলে ইচ্ছে করছিল ভাপা পিঠা তৈরি করব, কিন্তু চালের গুঁড়ির জন্য তৈরি করতে পারছিলাম না। আমি অবশ্য চালের ভাপা পিঠা তৈরি করার জন্য হাঁড়িও তৈরি করেছি, আর শুধু চালই আনেনি, আপুর সাথে আমার জন্য একটা মুরগিও নিয়ে এসেছে। আমাদের চট্টগ্রামে ভাপা পিঠা তৈরি করে লাল লাল করে মাংসর ঝোল দিয়ে খাওয়া হয়, তো মাংসর ঝোল দিয়ে খাওয়ার জন্য হচ্ছে মুরগিও নিয়ে এসেছে। দেখেন।